সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি আপনাদের একটা বিশাল বড় দানব দেখার চেষ্টা করতেছি। 2024 সাল কুরবানি উপলক্ষে এই গরুটি লালন পালন করা হয়েছে আমাদের জয়পুরহাট জেলাতে। এরকম বিগ সাইজের দুইটি ষাঁড় গরু আছে, যার ওজন হচ্ছে 1100 কেজি প্লাস। দর্শক, 1100 কেজি প্লাস ওজনের দুইটা দানব আছে। কোনো দর্শক যদি কোনো সহৃদয় ব্যক্তি নিতে ইচ্ছুক হন, আশা রাখছি তারা অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে ওঠানো নাম্বারগুলোতে ফোন দিয়ে যোগাযোগ করবেন। দর্শক, আমরা অনেক অনুরোধ করে আপনাদের বলতেছি, এই দুটো ষাঁড় গরু আমাদের বিকিয়ে দিতে পারি, আসলে আমাদের জীবনটা অনেকটা ধন্য হয়ে যাবে। কেননা ভাইরা আমাদের জোর করে ডাকে নিয়ে গেছে ভিডিও করার জন্য। তো আপনাদের উদ্দেশ্যে ভিডিওটা করতেছি। দর্শক, অবশ্যই ভালো লাগলে ভিডিওটা লাইক করে ও শেয়ার করে অন্যদের মাধ্যমে দেখার চেষ্টা করবেন, কেননা যে আমরা চাচ্ছি যেন আমরা ভিডিওর মাধ্যমে ষাঁড় গরুটা বিক্রি হয়। আর 2024 সাল কুরবানি চলে এসেছে আমাদের নাকের কাছে। আমরা আমাদের ইউটিউব চ্যানেল কৃষি বাজার With Helal প্রত্যেক দিন প্রত্যেকটা হাটের গরু বেচার নিয়ে।